ঘূর্ণিঝড় রেমালের পর আসছে আসনা, ডানা, ফেঙ্গাল। বঙ্গোপসাগরের উপর দিয়ে স্থলভাগের কাছে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রেমাল। এরই মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি সংঘটিত করে বিদায় নিয়েছে রেমাল। ঘূর্ণিঝড় রেমালের পর পরবর্তীতে অনেকগুলো ঘূর্ণিঝড় আঘাত হানবে। ইতোমধ্যে ঘূর্ণিঝড়গুলোর নাম প্রকাশ করেছে বিশ্ব আবহাওয়া সংস্থা আঞ্চলিক কমিটি। এবারে ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছিল ওমান। পরবর্তীতে যেসব ঘূর্ণিঝড় আঘাতের সম্ভাবনা রয়েছে সেগুলোর নাম যথাক্রমে পাকিস্তানের দেয়া নাম আসনা, কাতারের দেয়া নাম ডানা, সৌদি আরবের দেয়া নাম ফেঙ্গাল, শ্রীলঙ্কার দেয়া নাম শক্তি, থাইল্যান্ডের দেয়া নাম মন্থ, সংযুক্ত আরব আমিরাতের দেয়া নাম সোনিয়া ও ইয়েমেনের দেয়া নাম দিত্য। সাধারণত সাগরে নিম্নচাপের সময় বাতাসের প্রচণ্ড গতির ফলে সংঘটিত বায়ুমণ্ডলীয় উত্তাল অবস্থাকে সংক্ষেপে ঘূর্ণিঝড় বলা হয়। বাতাসের এই গতি যখন একটি নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছায় তখনই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়। রেমালের আগেও বাংলাদেশের সিডর, আইলা, আমফান ও মোখার মতো বিভিন্ন নামের ঘূর্ণিঝড় আঘাত হানে। ২০০৪ সালে ভারত মহাসাগর অঞ্চলের জন্য ঘূর্ণিঝড় নামকরণের একটি কমিটি করা হয়। ৮টি দেশ নিয়ে তখন একটি কমিটি গঠন করা হয়। এগুলি হচ্ছে বাংলাদেশ, ভারত, মালদ্বীপ, মিয়ানমার, ওমান, পাকিস্তান, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা। পরে ২০১৯ সালে ইরান, কাতার, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ও ইয়েমেন নামকরণ কমিটিতে যুক্ত হয়। ঘূর্ণিঝড় নামকরণে ১৩ দেশের সমন্বয়ে যে কমিটি রয়েছে তারা ঘূর্ণিঝড়ের নাম নির্ধারণ করে। বর্তমান রেমালের নাম নির্ধারণ করেছিল ওমান। এর পরে যে ঘূর্ণিঝড় আঘাত হানবে তার নাম নির্ধারণ করেছে আসনা, পাকিস্তান।